আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে আমি গোলগোল্লা বানাবো, চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই এক কাপ চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, দিয়ে দিলাম কুসুম গরম পানি। এখন ইস্টের সঙ্গে পানিটাকে সুন্দর করে মিশাবো। আগে থেকে চেলে নিয়েছিলাম আটা আর ময়দা, তো আমি এখন আটা ময়দাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়ানো, নারকেল কোড়ানোটা আমার ফ্রিজে ছিল। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি জিরা। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি তিরিশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। তো এদিকে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি মিশ্রণটাকে। আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, দেখেন আমার দিকে ফলো করেন, এভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি ভেজে নিব, একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। তো এখন আমি তুলে নিচ্ছি। আমার গোলগোলার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, খুবই অসাধারণ হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।